আসসালামু আলাইকুম। Sunny Alor Chhaya চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি গল্প শোনাব, তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম ভাঙা ছাদের তারা। বর্ণনা: এটি এক নিঃশব্দ প্রেমের গল্প, যেখানে দুই কিশোর কিশোরী ভালোবাসার স্বপ্ন দেখে, কিন্তু সময়, সমাজ আর বাস্তবতার মুখোমুখি হয়ে একসময় আলাদা হয়ে পড়ে। এই গল্প হৃদয়ে দাগ কাটে সেই সব ভালোবাসার জন্য যা বলা হয় না, তবুও বেঁচে থাকে। গল্প। কুমিল্লার একটি গ্রামে ছোট্ট একটি ঘর, আর সেই ঘরের পাশেই বিশাল একটি জামগাছ। প্রতিদিন স্কুল শেষে রাহেল আর আফরিন ওই গাছতলায় বসে থাকত। আফরিন বরাবরের মতোই বেশি কথা বলত, রাহেল শুনত। একদিন আফরিন হেসে বলেছিল, রাহেল, তুই কি জানিস, আমি যখন বড় হব, আমি লেখিকা হব। আমার লেখা বই তোর নামেই উৎসর্গ করব। রাহেল হেসে বলেছিল, তুই যা বলিস তাই হবে। তাদের জীবনের সবচেয়ে সুন্দর সময়টা ছিল তখন। ভালোবাসা বলে কিছু বুঝত না তারা, শুধু একসাথে থাকা আর ছোট ছোট স্বপ্নেই ছিল তাদের আনন্দ। শহরের ডাক। ক্লাস সেভেনের পরেই আফরিনের পরিবার সিদ্ধান্ত নেয় তাকে শহরের স্কুলে ভর্তি করাবে। রাহেলের চোখে জল এসে যায়, কিন্তু সে সেটা লুকিয়ে রাখে। শেষ বিকেলে তারা গিয়েছিল পুকুর পাড়ে। দুজনে চুপচাপ বসেছিল। আফরিন বলল, রাহেল, শহরে গিয়ে আমি রোজ তোকে চিঠি লিখব। আমি তোকে রোজ লিখব, কিন্তু যদি তুই ভুলে যাস? তুই পাগল, আমি তোকে কখনো ভুলব না। আমরা তো বন্ধু না? তারা তখনও জানত না কিছু সম্পর্ক বন্ধুর চেয়ে বেশি, কিন্তু নামহীন। প্রথম এক দুই মাস ঠিকই চলল, চিঠি, ফোন, খোঁজ। কিন্তু ধীরে ধীরে তা কমে গেল। আফরিন ব্যস্ত হয়ে পড়ল পড়াশোনা, নতুন পরিবেশ, নতুন বন্ধুরা, সব কিছুতেই। রাহেল অপেক্ষা করত চিঠির জন্য, ফোনের জন্য। তার ঘরের ছাদের এক কোণে সে একটি ছোট্ট খাতায় আফরিনকে লেখা চিঠিগুলো জমিয়ে রাখত, কখনো পাঠানো হয়নি। হঠাৎ খবর। চার বছর কেটে গেছে। হঠাৎ একদিন রাহেলের এক বন্ধুর মাধ্যমে খবর আসে, আফরিনের বিয়ে ঠিক হয়েছে এক প্রবাসী ছেলের সাথে। সে নাকি এখন অনেক স্মার্ট, শহুরে মেয়ের মতো। রাহেল কোনো প্রতিক্রিয়া দেখায়নি। শুধু রাতে উঠে গেল ভাঙা ছাদের উপর, যেখানে তারা একসাথে তারার দিকে তাকিয়ে স্বপ্ন দেখত। চোখে জল আসেনি তার। সে শুধু চুপচাপ তারার দিকে তাকিয়ে বলল, ভালো থাকিস আফরিন, তোকে কথা দিয়েছিলাম না? আমি অপেক্ষা করব। আমি এখনও করছি। আবার দেখা। ছয় বছর পর রাহেল এখন একটি এনজিওতে কাজ করে। একদিন ঢাকায় একটি বইমেলায় সে গিয়েছিল একটি শিশু বইয়ের স্টল ঘুরতে। হঠাৎ চোখে পড়ে ভাঙা ছাদের তারা, এক নতুন লেখিকার প্রথম উপন্যাস। লেখকের নাম আফরিন সাদিয়া। ভিতরে উৎসর্গ পাতায় লেখা ছিল, রাহেল নামের এক নিঃশব্দ ছেলেকে, যার চুপচাপ ভালোবাসাই আমাকে লেখিকা বানিয়েছে।
রাহেল বইটি হাতে নেয়, কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর মুখে এক অদ্ভুত হাসি নিয়ে বলে, তোকে বলা হয়নি, আমি এখনও তোর জন্য অপেক্ষা করি। শুধু আগের মতো নয়, এখন শুধু মনে মনে। শেষ কথা, ভালোবাসা সব সময় একসাথে থাকা নয়। ভালোবাসা অনেক সময় চুপচাপ দূরে থেকেও কাউকে সারা জীবন মনে রেখে দেওয়ার নাম। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। ধন্যবাদ।